এই যে এখন আমরা এই গাছে চলে আসছি, গাছের নিচে একবারে। এই যে একটা সবদা গাছ, এই গাছে এটা ভাঙবো এখন। এই যে পুরো দেখেন কি অবস্থা মধু, আল্লাহর কি নিয়ামত দেখেন, কত সুন্দর বড় চাক, অনেক বড় চাক, কিন্তু 3 হাত মতন হবে চাকটা, হ্যাঁ 3 হাতই। এত সুন্দরভাবে দেখেন মৌমাছিগুলো বসে আছে চাকে, এইটাই ভাঙা হবে। তো এইভাবেই এই সাতক্ষীরার এই প্রাকৃতিক চাকে আমরা মধু কিন্তু সংগ্রহ করি। এই যে এইভাবে দেখতে পাচ্ছেন, কত সুন্দর, কত সুন্দর।
গরু ফরুর কোনো ঝামেলা নাই।
তো যাদের প্রয়োজন আমাকে জানাতে পারেন এই অথেন্টিক অরিজিনাল প্রাকৃতিক চাকের মধুটি। এখন ভাঙবো, এই গাছ থেকে ভাঙা হবে।